কোনো কোনো অহংকারী অহংকার বশত বলে থাকে যে আমার এই বিল্ডিংটা ভূমিকম্প মোকাবেলা করবে, এই বা ভূমিকম্প মোকাবেলা করার জন্য আমি এই এই প্রস্তুতি নিয়েছি। ভূমিকম্প মোকাবেলা করার কি আসলে আমাদের কোনো সামর্থ্য আছে কিনা?
ধন্যবাদ। কথাটা সন্দেহাতীতভাবে রং। যিনি বলছেন তিনি নিজেও জানেন এবং তিনি বিশ্বাস করেন যে আমাদের সকল প্রচেষ্টা সঠিক থাকার পরেও আমাদের বিপদ আসতে পারে, বিপদকে আমরা ঠেকিয়ে দিব এই ক্ষমতা আমাদের নেই। উন্নত দেশগুলোতে আমরা কোভিড-19-এর সময় দেখেছি তারা তাদের স্বাস্থ্যসেবার খাতকে এত উন্নত করে ফেলেছে যেটা নিয়ে গর্ব করার মতো একটা বিষয়।
জি জি
অথচ কোভিড-19-এ তারা কিন্তু নাস্তা নাবুদ হয়ে গেছে।
জি জি
আবার আমাদের মতো গরিব দেশগুলো যাদের স্বাস্থ্য খাতের অবস্থা ভয়াবহ, আমাদের কিন্তু তেমন কোনো ক্ষতিই হয়নি। এখান থেকে আমার মনে হয় একেবারেই পরিষ্কার, যিনি এটা বলছেন তিনি নিজেও বিশ্বাস করেন যে তিনি যা বলছেন তা পুরোপুরি সঠিক না। তবে এই কথাটাকে অন্যভাবে আমরা তো বলতেই পারি, সেটা হলো যে আমি আমার জায়গা থেকে আমার বিল্ডিংটি ভূমিকম্প আপনার নিরোধক করার জন্য যা যা করা দরকার আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আল্লাহর মেহেরবানিতে। এবার আল্লাহ তাআলার ফায়সালা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমি ভালো বিল্ডিং তৈরি করার পরও দেখা যাবে আমি যাচ্ছি কোনো একটা ব্রিজের নিচ দিয়ে, ব্রিজ মাথার উপরে পড়বে।
জি জি জি
সো মৃত্যু তো আমার হাতে না, কিন্তু আমি চেষ্টা করেছি। এই বিল্ডিংটা এত কিছু করার পরও ভেঙে পড়তে পারে, সেটা তো আল্লাহর ইচ্ছা, বাট আমার জায়গা থেকে আমি সঠিকটা কাজ করেছি।
জি জি
এই জায়গাটা আমাদের আসা দরকার। আমরা বারবার বলছি ভূমিকম্পে কী করব। ভূমিকম্পে আমরা দুইটা কাজ করব। একদিকে আমরা তওবা করব, আল্লাহর দিকে ফিরে আসবো, কারণ মরতে তো হবেই, ভূমিকম্পে না মরি অন্য কোনোভাবে তো মরতেই হবে।
জি
সো তওবার একটা সুযোগ পেলাম আমি আবারও। এই যে গত সপ্তাহে শুক্রবারে যে ভূমিকম্পটা হয়েছে, ওই ভূমিকম্পটা যদি 7+ মাত্রার হতো, আমরা যদি অনেকে মারা যেতাম, অনেকেরই হয়তো সেটা জীবনের শেষ দিন। তাহলে আমি যে আরেকটা সুযোগ পেলাম আল্লাহর কাছে, আরেকটা শুক্রবার পেলাম, সো এটাকে আমি মানে সঠিকভাবে গ্রহণ করে নতুন করে শুরু করে দিই।
আরেকটা শুক্রবার আসছে।
যে আমি যে খাবারটা ঘরে আপনার পাহাড় করে রেখেছি, গরিব মানুষকে দেই নাই, আমি হয়তো এই ভূমিকম্পে মরতাম, খাবার আমার দুই হাত ধরে আমি নিতে পারতাম না, সেটাও হতে পারতো। তো সেখান থেকে বার্তা গ্রহণ করে আত্মশুদ্ধির চেষ্টা আমাদের করতে হবে, ভালো মুসলিম হওয়ার চেষ্টা করতে হবে মুসলমানদের জন্য। আর দ্বিতীয়ত হলো যে বিল্ডিং কোড মেনটেন করা, রক্ষা করা, মেনে চলা এবং বেশি লোভ না করে বরং নিজের এবং আমার সাথে যারা থাকবে তাদের সতর্কতার বিষয়টাকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া। আমার বিশ্বাস যে ভূমিকম্পের পরে অনেকে এখন ভবন তৈরি করতে বিষয়টাকে খেয়াল করবেন, অতএব সেটি আমাদের করা উচিত এবং অহংকার অন্তত করা উচিত না, আল্লাহর কাছে ন্যস্ত করতে হবে।
জি।